আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো ধরনের কঠিন মুশকিল আসানির জন্য এবং ইজ্জত সম্মান লাভের জন্য কোরআনই একটি দোয়া। এই আয়াতে কারিমাগুলা লিখে কোনো ব্যক্তি যদি তার সাথে রাখে, আল্লাহ তাআলা এই আয়াতের ওসিলায় তার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেন। অনেক সময় অনেকের মাথা নিচু হয়ে যায় এমন এমন কাজের কারণে, তো এই আমল করলে নিচু মাথা উঁচু হবে এবং আল্লাহ তাআলার সম্মানের সাথে তাদেরকে বাঁচার তৌফিক ফরমাবেন। আরও আপডেট পেতে সাথে থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। দোয়াগুলা কি? দোয়াগুলা হচ্ছে কোরআনুল কারীমের 30 নম্বর পারার সূরাতুন নাসর। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইনশাআল্লাহ সূরাতুন নাসরটাই এই ফজিলত। সূরাতুন নাসর এটা কোনো ব্যক্তি তো সাথে রাখবেই, তাছাড়া বেশি বেশি পরিমাণে সে পাঠ করবে। সকালবেলা কয়েকবার পড়বে, সন্ধ্যায় কয়েকবার পড়বে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন, দুনিয়ার যে কোনো প্রান্তে হোক। অবশ্যই লিখলে মিশক আম্বর জাফরান দিয়ে লিখবেন। এই দোকানের বিজ্ঞাপন আমি দেই, চাইলে ওনার থেকে নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। 01896426494। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।